অলিম্পিয়াকোসের বিপক্ষে Real Madrid যদি হেরে যেত তাহলে অন্তত এটা বলার একটা সুযোগ তৈরি হতো, রিয়াল বার্সা ভাই ভাই, কারো মনে কোনো দুঃখ নাই। দুই রাইভাল হেরে গেলে তখন বোধহয় পরিবেশটা বেশ ঠান্ডা হয়ে যেত। কিন্তু অলিম্পিয়াকোসের বিপক্ষে Real Madrid যে 4-3 গোলে জিতেছে, এই জয়টা কি স্বস্তিদায়ক? আপনি কি খুব বেশি প্রাপ্তি খুঁজে পেয়েছেন, নাকি একদম শেষ মুহূর্তে অলিম্পিয়াকোস যেইভাবে দুর্দান্তভাবে ফিরে আসার যে একটা প্রচণ্ড পরিমাণে চেষ্টা করেছে, এই চেষ্টাটাকে আপনি আসলে সাধুবাদ দিবেন, বা এই চেষ্টাটা আপনাকে অনেকটা ভয়ের মধ্যে রেখেছিল? যেটাই হোক না কেন সত্যিটা আপনাকে স্বীকার করতে হবে। Real Madrid যখন 7 মিনিটের মধ্যে অর্থাৎ কিলিয়ান এমবাপে হ্যাট্রিকটা করে বসে, ঠিক তারপর থেকে একটু শেকে ফুটবল খেলা শুরু হয়ে যায়, মানে স্লো ফুটবল খেলা। এখন এই স্লো ফুটবল খেলার পর প্রথমার্ধটা তো শেষ হলো, কিন্তু সেকেন্ড হাফে অলিম্পিয়াকোসের কোচ খুব সুন্দরভাবে একটা ট্যাকটিস অ্যাপ্লাই করলেন, সেই পুরনো ট্যাকটিস। পুরনো ট্যাকটিস কেন বললাম জানেন? অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে Real Madrid হেরেছিল কোথায়? সেট পিসে। সেই জায়গায় একই ফর্মুলা, একই ডোজ, একই মেডিসিন, একই সময় মোটামুটি সেকেন্ড হাফে অলিম্পিয়াকোস খেলা শুরু করে দিল, একেবারে ম্যাচটা টাইট করে ফেললো। এই যে যে জায়গাগুলো গোলগুলো খেয়েছে Real Madrid, এটা ম্যান মার্কিংয়ের ভুলের কারণে খেয়েছে। এই জায়গাটায় অবশ্যই ডিফেন্ড করার মতন যদি আপনি কিছু শুনতে চান তাহলে আমি বলি যে একেবারে যে সিভিগুলো থাকার কথা ছিল তারা নেই, মেন গোলকিপার নেই, সেই জায়গাটা এই ধরনের মিস্টেক্স হইতে পারে। তবে Real Madrid যে শেকি ফুটবলটা খেলেছে, এই ফুটবল খেলার পেছনের কয়েকটা কারণ আছে, কিন্তু এই কয়েকটা কারণের ভেতরে উল্লেখযোগ্যটা হলো যে এরপরে আরও ম্যাচ আছে, নিজেদেরকে রক্ষা করতে হবে, স্কোয়াডের অবস্থা ভালো না, কামাভিঙ্গা উঠে গেছে, মেবি ছোটোখাটো একটা ইনজুরি হইতে পারে। তো যে কারণে খুব বেশি প্রেশার না নিয়ে যতটা নিজেদের ধরে খেলা যায় এইভাবে জাভি আলোনসো খেলাতে চেয়েছেন। উল্লেখযোগ্য জায়গাটা যদি আলোচনা করতে হয় তাহলে বলতে হবে কিলিয়ান এমবাপে নির্ভর Real Madrid, এই জায়গাটা জাভি আলোনসো বোধহয় খুব ভুল করছেন, খুবই ভুল করছেন। এটা আমার ব্যক্তিগত মতামত, আপনি আমার মতামতের সাথে একমত নাও হতে পারেন। কেন এই কথাটা বললাম? ভিনিসিয়াস জুনিয়র এবং কিলিয়ান এমবাপে এই দুজনের যেদিন অফ ডে যায়, অফ ফর্ম যায়, সেদিন Real Madrid কিন্তু আর নিজেদের সেরা ছন্দটা দেখাতে পারে না। আপনি বিগত কয়েকটা ম্যাচ দেখেন, যেই ম্যাচে, অর্থাৎ এই পুরো সিজনের কথাই বলি, যেই ম্যাচে কিলিয়ান এমবাপে এবং ভিনিসিয়াস অফ, সেই ম্যাচে Real Madrid অফ। এই জায়গাটা থেকে অবশ্যই বের হয়ে আসতে হবে জাভি আলোনসোকে, সমাধান তাকে খুঁজে বের করতে হবে। প্রাপ্তির জায়গা নিয়ে যদি আলোচনা করতে হয় তাহলে বলবো ভিনিসিয়াস জুনিয়র এই সিজনে বোধহয় অনেক ভালো একটা ফুটবল খেলা উপহার দিল আজকের এই ম্যাচটায়। বলতে পারেন প্রতিপক্ষ দুর্বল, সেই প্রতিপক্ষ দুর্বলতার জায়গাগুলো কাজে লাগিয়ে তিনি নিজের কিছু ঝলক দেখিয়েছেন। বিষয়টা ওরকম না। Real Madrid এর ভিতরগত যে বিষয়গুলো নিয়ে মিডিয়ায় আলোচনা হচ্ছে সেই জায়গায় ভিনিসিয়াস জুনিয়র তো একেবারে প্রধান চরিত্রে। এই চরিত্রটা যখন মাঠে হাস্যোজ্জ্বল থাকে তখন আমরা কতটা এনজয় করি সেটা নতুন করে বলার দরকার নাই, কারণ কার্লো আনচেলত্তির আমলে ভিনিসিয়াস জুনিয়র অনেক কিছু আপনাকে আমাকে উপহার দিয়েছে।
ম্যাচ শুরুর আগে জাভি আলোনসো যখন একটা কথা বললেন যে ভিনিসিয়াস জুনিয়র যখন হাসে তখন মানুষ তাকে উপভোগ করে, এটা যখন কোচের কাছ থেকে আসে কথাটা, তখন সেটা উপভোগ্য হয় এজন্যই যে ভিনিসিয়াসের প্রতি তার একটা ভালো ধারণা আছে। শুধু তাই না, তিনি এটাও বলেছেন যে রিয়াল মাদ্রিদের জন্য ভিনিসিয়াস জুনিয়র একজন কি প্লেয়ার। এরকম একটা গুরুত্বপূর্ণ ট্যাগ যখন দিয়ে দেওয়া হয় তখন মনে মনে ভাবছিলাম নিশ্চয়ই তাদের ভেতরে এমন কোনো কথাবার্তা হয়েছে, এমন কোনো বিষয় উঠে এসেছে যেটা হয়তো বা ভিনিসিয়াস জুনিয়রের ফর্ম ফেরাতে অনেক বেশি সহায়তা করবে। এই ম্যাচে ঠিক ওই একজন ভিনিসিয়াসকেই দেখা গেল যে ভিনিসিয়াসকে আপনি পছন্দ করেন, যে ভিনিসিয়াসকে মানুষ দেখতে চায়, যেই ভিনিসিয়াসকে দর্শকরা পছন্দ করে, যার পা থেকে এই ধরনের মুভমেন্ট, ড্রিবলিং, মানুষ মানে প্লেয়ারদেরকে কাটিয়ে ডিবক্সের মধ্যে ঢুকে যাচ্ছে, পাস দিচ্ছে, তারপরে হচ্ছে কিলিয়ান এমবাপ্পে গোল করছেন। এই ধরনের ভিনিসিয়াসকে দেখার জন্য আপনি যদি রাত জেগে থাকেন কিংবা দীর্ঘদিন ধরে অপেক্ষা করে থাকেন যে কোথায় গেল সেই ভিনিসিয়াস, তাহলে আমি বলবো যে ভিনিসিয়াস জুনিয়র এই ম্যাচে ফেরার একটা আগাম বার্তা আপনাকে দিলেন। জানি না পরের ম্যাচে কেমন করবেন সেটা অন্য হিসাব, কিন্তু এই ম্যাচে যেটা দেখিয়েছেন সেটা very positive sign for Vinicius Junior and Real Madrid. এখন এই যে মাদ্রিদের খেলাটা দেখলেন, এই খেলাটা দেখে আপনি হতাশ হতেই পারেন। প্রতিপক্ষ যদি এরকম না হতো রিয়াল মাদ্রিদের ট্যাকটিসটা ওরকম হতো না, প্রতিপক্ষ যদি এই ধরনের মানে তুলনামূলক ছোট দল না হতো তাহলে Real Madrid এতটা স্লো ফুটবলও খেলতো না, হয়তো অন্য ট্যাকটিসে খেলতে পারতো। কিন্তু অলিম্পিয়াকোস যে সাহসটা দেখিয়েছে, এই সাহসের তারিফ আপনি যদি না করেন তাহলে ফুটবলের প্রতি অন্যায় হয়ে যাবে। তাদের চেষ্টাটা দেখুন, তাদের পরিকল্পনাটা দেখুন, রিয়ালকে চেপে ধরেছিল, এই চেপে ধরাটা অবশ্যই রিয়াল মাদ্রিদের জন্যও দরকার ছিল। টাফ মোমেন্টে, কঠিন সিচুয়েশনে আসলে ম্যাচ বের করতে হলে কতভাবে নিজেদের পরীক্ষা দিতে হয়, সেই পরীক্ষাটা জাভি আলোনসো ভালোভাবে দিলেন, রিয়াল মাদ্রিদের প্লেয়াররাও দিল। সবশেষ বলবো, জাভি আলোনসো যেই সমস্যাগুলো এই ম্যাচে দেখেছেন, এই সমস্যাগুলো পরের ম্যাচে অবশ্যই তাকে ফাইন্ড আউট করতে হবে। তা না হলে প্রতিপক্ষ যে হবে তিনি কিন্তু এই উইক জোনগুলো ভালোভাবে দেখে রাখছেন, এইগুলো কিন্তু পরের ম্যাচে নিঃসন্দেহে কাজে লাগাবে। তো আমি মনে করি জাভি আলোনসো এই সমস্যাগুলো সমাধান করবে, Real Madrid সঠিক ট্র্যাকে ফিরে আসবে, ভেতরগত যে কোন্দলের সংবাদগুলো মিডিয়ায় প্রকাশ পাচ্ছে সেগুলো খুব দ্রুত সমাধান হয়ে যাবে বলে আমি বিশ্বাস রাখছি। Real Madrid অলিম্পিয়াকোসের বিপক্ষে কেমন খেলেছে খেলাটা যদি আপনারা দেখে থাকেন, প্রশ্ন করব কোন কোন জায়গায় ভুল ছিল আর কি কি জায়গা মানে কোন কোন জায়গায় ইমপ্রুভ করা যেতে পারে, কার খেলাটা আপনি সবথেকে বেশি এনজয় করেছেন জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে আপনাদের সঙ্গে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।